তারপর এখানে আছে সানকুনুর, সানকুনুরও ডিমে আছে,
দেখা যাইতেছে।
দেখা যাচ্ছে।
হুম, চারটা ডিম দেখা যাইতেছে।
জি, এটা কিন্তু লুটেনো পাল।
এই যে ভিতরে কয়টা ডিম দিছে ভাই?
এটা ডিম দিচ্ছে তোমার চারটা আছে মনে হয়।
একটা ভিতরে বাচ্চা আছে, বাচ্চাটা একটু দেখি।
জি,
দুই পিস বাচ্চা আছে।
এখানে দুই ঝান্ডি কনুর নামে পরিচিত আর কি।
আচ্ছা,
এটা সুপার টেম করে, এই যে দুইটা ডিম দিছে, এই যে চলে গেল, ওই যে চলে গেল।
দুইটা ডিম দিছে।
এটা কিন্তু হেভি।
আসসালামু আলাইকুম viewers, Vlog Journey YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী এবং আমাদের সাথে আছে কাজী সামিউল ইসলাম এবং আলামিন। আজকে আমরা এসেছি লালবাগ নবাবগঞ্জ সাবিহা বার্ড শপে এবং এই বার্ড শপের মালিক হচ্ছে আমাদের শুভ ভাই, যাকে আপনারা সবাই মোটামুটি চিনে থাকবেন। উনি কিন্তু এক নম্বর হাটে খুবই পপুলার একজন মানুষ। আজকে এই পুরো শপে আমাদেরকে গাইড করবে। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে তো চলে আসলাম আপনার বার্ড শপে, তাই না?
জি ভাই, জি, ছোট্ট একটা শপ।
সাবিহা বার্ড শপ। আচ্ছা ভাই, হ্যাঁ, ছোট্ট একটা শপ, দুইটা শপ ভাই, ওই পাশে একটা আর এই পাশে একটা, তাই না?
জি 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 জি,
আচ্ছা ভাই, এখানে যে আপনি মানে সর্বপ্রথম ভাই কোনটা দ্বারা শুরু করতে চাচ্ছেন?
আমার এখানে ভ্যারাইটিস আইটেম আছে ইনশাল্লাহ। টেম আছে, নন টেম আছে, তারপর বেবি আছে। বেবি গুলো বের করছি গতকালকে পরশু দিন। সব বেবি গুলো এখানেই বাচ্চা করাই, এখান থেকেই সেল করি, আবার এখান থেকেই কালেকশন নিয়ে ইনশাল্লাহ হাটে যাই।
কালেকশন নিয়ে হাতে যান।
জি, মিরপুরে, তারপর মেরাদিয়াতে, তারপরে আপনার এই ইয়াতে, এই মুগদা স্টেডিয়ামের সামনে, সব জায়গায় এখান থেকে নিয়ে যাই। আমার এই বাসার পাখি, এটা আমার সব বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন, বাট বাসার থেকে পাখিগুলো সব এখানে নিয়ে আসছি। আর বাসায় অনেক অনেক কাস্টমার যাইতে চান না, যাওয়ার কারণে এটা আর কি বাজারে বিক্রি, আমাদের এলাকা ভিত্তিক মানে একটা সব নিয়ে এখানে সব পাখিগুলো রাখছি।
আপনার দোকানের ঠিকানাটা ভাই বিস্তারিত বিস্তারিত একটু জানান।
আমাদের ঠিকানা হলো আপনার নবাবগঞ্জ বাজার, লালবাগ, পুরান ঢাকা। মানে এখানে এক কথায় আপনার বললেই হবে, যে কোনো জায়গায় আজিমপুর কবরস্থান দিয়ে একটুখানি ভিতরে, একটুখানি ভিতরে যে কামারগলিতে, এখানে আমার দোকান অবস্থিত, নবাবগঞ্জ বাজার।
কামার গলিতে, তাই না? ঠিক আছে ভাই, তাহলে আমরা ভিডিওতে চলে যাই। এখানে ভাই কি আছে? বেবি আছে, তাই না? Ten size baby.
এখানে বেবি হলো আপনার, এটা হলো আপনার লরিকেটের বেবি। এটা হলো আপনার বয়স হলো আপনার অনলি এক মাস দশ দিন, এক মাস দশ দিন বয়স। এটা এখনো টেম, ইয়া আপনার এই হ্যান্ডফিড নিট আছে, কিন্তু আরো আরো হ্যান্ড ফিডিং খাওয়াইতে হবে। নর্মাল বাজার হলো দুই মাস, দুই মাসের মতো আরো হ্যান্ড ফিড খাওয়াইতে হবে, সুপার টেম করতে হবে।
সুপার টেম করতে হলে দুই মাসের মতো আরো হ্যান্ড খাওয়াতে হবে।
হ্যাঁ, আরো হ্যান্ড ফিড খাওয়াইতে হবে।
খুব ধরে ধরে রাখছে ভাই।
প্রাইস বলে দিব, এটা দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইসটা বলে দেন। মাত্র দশ হাজার টাকা।
এটা জাস্ট আমার সাবিহা বার্ড শপ থেকে দশ হাজার টাকা দিয়ে দেবো। লরি এখন অ্যাভেলেবেল এগারো বারো হাজার টাকা সেল হচ্ছে। আর এটা হলো ইয়েলো কালার লরি,
হ্যাঁ, Rainbow colour, rainbow lory, rainbow yellow colour, রেইনবোর ভিতরে দুইটা হয় তাই না, ইয়েলো আর এন্ড রেড কালার।
Rainbow yellow colour, হ্যাঁ রেনবো yellow কালারই বলে, হ্যাঁ দুইটা হয় রেড।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ককাটেল
এটা হলো ককাটেল, এটার বয়স হলো এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ
জি, এটার দাম হলো মাত্র তেরোশো টাকা, সাবিয়া বার্ড শপ থেকে তেরোশো। আবার এখানে আসছে, এটা হলো এক মাস ইয়া। এগুলো হলো আপনার অনেকের অনেক ককাটেল পাখিরই বাচ্চাগুলোর পশমগুলো আপনার এই যে লেট করে আসে, আর এগুলো ককাটেল গুলো দিচ্ছি একদম তেরোশো করে, তেরোশো করে।
তেরোশো করে ককাটেলের বেবিগুলো
আর জি, আর এই হলো লাভবার্ড, এটা হলো পিস পিস, এটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
সাবিয়া বার্ড শপ থেকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা বয়স হলো দেড় মাস। আবার এখানে আছে পঁচিশ দিন অথবা একুশ দিনের মতো, বিশ দিনও হবে এরকম আছে। এই যে এখানে সবগুলো, এগুলো দিচ্ছি আপনার বারোশো টাকা করে, বারোশো। আর এটা হলো লাল ঠোঁট গ্রিন অফলাইন, লাল ঠোঁটের গ্রিন অফলাইন ফিশার আর কি, ফিশারটা এটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে পিস, দুই হাজার টাকা করে পিস, এই যে দুই হাজার করে পিস।
দুই হাজার টাকা করে।
আর এলবিনো আছে, এলবিনো পনেরোশো টাকা।
আচ্ছা, আর এখানে এই যে ভিতরে ওইগুলি
ভিতরে এটা, এটাও ইয়া ফিশার, ওখানেও একটা আছে বেবি, ওই বেবিটাও আপনার দুই হাজার টাকা, এটাও লাল ঠোঁট, হ্যাঁ জি, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খুবই সুন্দর ভাই মশলা, খুবই সুন্দর। তবে ভাই আপনার পাখিগুলি একটা জিনিস দেখতেছি, মানে ভাই প্রত্যেকটা পাখি খুবই ফ্রেশ, মানে পছন্দ দেরি করে আসবে, এটা এটা সবাই সবকিছু জেনারেল একটা বিষয়, কিন্তু ভাই পাখিগুলি ভাই মাশাআল্লাহ খুবই ফ্রেশ আছে।
হ্যাঁ অ্যাক্টিভ এগুলো, হ্যাঁ এগুলো জি এগুলো আসবেই, এগুলো জি অবশ্যই।
আচ্ছা ভাই, তারপরে কোথায় যাবেন?
আবার এখানে কিছু আপনার এই যে এই ইয়ার জন্য রেখেছি, হাতের কালেকশনের জন্য রেখেছি। এখানে আপনার সবগুলোই টেম, এগুলো সব টেম।
সবগুলি টেম,
আপনার এই ফিমেল আছে, মেল আছে, জাস্ট এলবিনোটা নন টেম, এই এলবিনো পাখিটা নন টেম, নন টেম।
অ্যালবিনো পাখিটা নন টেম,
এখানে কিন্তু আপনার অ্যালবিনো ছাড়া বাকিগুলো সব টেম। এখানে পাল আছে, নন পাল আছে, এগুলো সব কিন্তু টেম করা, সবগুলো সুপার টেম।
সবগুলি টেম করে এখানে,
আপনার কোনোটাই আপনার হাফ টেম না, সবগুলো সুপার টেম। এগুলো সব হাতে বসে খায়, আপনার এগুলো কখনোই কাউকে কামড় দিবে না, এগুলো সব টেম, সুপার টেম এগুলো।
কখনোই কামড় দেয়
এই যে সুপার টেম, এই যে এগুলো হলো সুপার টেম,
আপনার হাতের উপরে পয়সা আছে।
জি হাতের উপরে এগুলো সব টেম, এগুলো সবগুলো টেম।
আর আর এমনিতে তো ভাই ককাটেলের কামড় তো ভাই অনেক খারাপ তাই না, মাংস উঠায় নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ককাটেল অনেক জি। এগুলো পার পিস গুলো আপনার সাতাইশশো করে, সাতাইশশো করে পার পিস, হেভি পালো।
সাতাইশশো করে।
তারপর আপনার নর্মাল পালটাও সাতাইশশো করে।
আচ্ছা ভাই, তারপরে ওখানে অ্যালবিনো আছে, অ্যালবিনোটা ভাই
আবার অ্যালবিনোটা এটা হইলো আপনার জোড়া রানিং পেয়ার, এটা এখানে ছেড়ে রাখছি। এটার দাম হলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা জি।
মাত্র সাড়ে পাঁচ হাজার, রেড আই তাই না? তারপরে ভাই কোথায় যাবেন?
এই যে সানকুনুর আছে, এটা ডিম বাচ্চায় করা, এখন রেস্টে আছে বর্তমানে। এটার দাম চাইছি মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, মানে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা ডাবল ফ্যাক্টর, এটা কিন্তু টেম না, নন টেম, বাট ফল টল সবই খায়, হাতে খায়।
আচ্ছা, হাতে দিলে খায় কিন্তু আর কি টেম না।
সানগুলো তো হ্যাঁ হাতে দিলে খাবে, কিন্তু টেম না, টেম না, নন টেম না, কামড় দিবে না, কামড় দিবে না।
আচ্ছা, কামড় টামড় দেয় না তাই তো? কামড় দেয় না, ব্রিডিং পেয়ার এখন রেস্টে আছে।
জি, ব্রিডিং পেয়ার
আচ্ছা, এটা বত্রিশ হাজার টাকা তাই না?
বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা।
আবার এখানে বাচ্চা সহ বেবি আছে, বাবা মা সহ।
নিচের এটা,
এটা হলো মা, মা পাখি, আর ওইটা হলো বাবা,
এইটা মা আর ওই যে পিছনে একটা বাবা,
ওইটা হলো বাবা। জি, আর এগুলো গুলো আপনার বেবি, অরি বেবি, এই যে তিনটা ওর বেবি, এই তিনটা ওর বেবি।
এই তিনটাই ওর বেবি। আচ্ছা, ব্রিডিং বক্স এখানে আছে, বক্সের ভিতরে কিছু আছে?
এই যে ব্রিডিং বক্স এখানে, বক্সের ভিতরে নাই, বক্সের ভিতরে যাচ্ছে না, বাচ্চা বের হয়ে গেছে।
বাচ্চা এখন সব বাহির আছে তাই না?
জি, বাহিরে আছে।
এই যে এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাবা।
এটা হলো বাবা।
এই যে যদি মনে করেন যে এইখানে রানিং পেয়ারটা ভাই যদি কেউ নিতে চায় কত টাকা রাখতে পারবেন?
এটা বাচ্চা সহ পেয়ারটা নিলে ছয় হাজার টাকা লাগবে, বাচ্চা সহ নিলে ছয় হাজার, বাচ্চা ছাড়া নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
বাচ্চা সহ নিলে ছয় হাজার টাকা রাখতে পারবেন, আর বাচ্চা ছাড়া নিলে মাত্র সাড়ে চার হাজার। তার মানে বাচ্চা সহ নিলে দেখা যাচ্ছে প্রাইস একটু কম পড়বে।
হ্যাঁ, প্রাইস একটু কম পড়বে।
আচ্ছা ভাই,
আবার এখানে আছে, এটা হলো হেভি পালের সাথে আপনার গ্রে পাইট জোড়া,
হেভি পালের সাথে গ্রে পাইট জোড়া,
গ্রে পাইট জোড়া। এটা কিন্তু ডিমে আছে বর্তমানে, বর্তমানে ডিমে আছে।
বর্তমান ডিমে আছে,
এই যে মাত্র আমি হাত দেওয়ার পরে বের হয়ে গেল, এই যে ডিম এখান থেকে, এখান থেকে ডিমে আছে। এটা, এটা দুইটা ডিম দিচ্ছে, আগের বারও বাচ্চা উঠাইছি ইনশাল্লাহ, সবসময় বাচ্চা উঠাচ্ছে এগুলো, রেগুলার পাখি আর কি।
দুইটা দুইটা দিচ্ছে রেগুলার পাখি, ডিম এখনো দিচ্ছে।
জি,
আচ্ছা ভাই, এখানে মেল কোনটা আর ফিমেল কোনটা?
এখানে ফিমেল হলো এই পাল্টা, লুটেনো পাল্টা, জি লুটেনো পাল্টা ফিমেল, আর ওইটা মেল।
এটা এটা ফিমেল আর এটা মেল। চমৎকার ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। আচ্ছা ভাই, আর এখানে
এটাও বাচ্চা করে, এটারও বাচ্চা কালকে বের করছি, এটা ডিম দেয় নাই কিন্তু দিবে। এটাও কালকে বাচ্চা বের করছি, এখানে যে বাচ্চাগুলো দেখাইলাম ওদেরই বাচ্চা।
ডিম দেয় কালকে বাচ্চা, এখন বর্তমানে তাহলে এটা রানিং আছে তাই না?
রানিং আর রানিং, হ্যাঁ রানিংই, কিন্তু এটা আবার ডিম দিয়ে দিবে রিসেন্টলি, ব্রিডিং করতেছে, এটা ডিম দিয়ে দিবে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
আর কি মিটিং মিটিং আছে তাই না?
হ্যাঁ মিটিং আছে, ডিম দিয়ে দিবে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
এটা এটার প্রাইসটা বলেন ভাই।
এটার প্রাইসটা হলো তোমার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর যেটা ভাই ডিম দেখাইলেন আছে সেটা
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। যেটা ডিম দেখাইছি এটা হলো মাত্র, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, একই টাকা তাই না?
জি হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
একই দাম। আচ্ছা ভাই, তারপরে
আবার এখানে আছে লাভবার্ড, এটাও বাচ্চা বের করছি এক পিস, এখন আবারও ডিম দিবে। এই যে ওই যে বের হচ্ছে, এখানে বক্সে কিছুই নাই, হ্যাঁ এই যে বের হয়ে গেল, এই যে
এই যে এখানে বের হয়ে বের হইতেছে না, বের হয়ে গেছে
এই যে এটা ডিম আছে প্যাডের ভিতরে। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কি ফিশার নাকি ভাই?
না ফিশার না, এটা হলো piece piece, lutino piece piece.
Lutino piece piece, এইটার কালারটা চলছে।
জি লুটেনো পিস পিস, এটা লুটেনো পিস পিসের কিন্তু পাইপটা খুব ভালো।
হুম আচ্ছা ভাই, আর কি আছে তারপরে?
এখানে আছে অ্যালবিনো রিংয়ের ফিমেল, আর হলো আপনার যে blue blue grey, blue grey হলো মেল।
Blue grey,
এই জোড়াটা চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার। এটাও বাচ্চা করা পাখি, কিন্তু ওই যে মেল ফিমেলটার আপনার লেজটা ছিঁড়ে গেছে, এখন লেজ উঠে গেছে অলরেডি, লেজ উঠে গেছে কিন্তু লেজটা ছিঁড়ে গেছে আর কি।
লেজটা ছিঁড়ে গেছিল, এখন আবার উঠে গেছে, তাই না?
জি, উঠে গেছে।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কয় টাকা রাখতে পারবেন?
এটা কেউ নিতে চাইলে মাত্র পঁয়ত্রিশ হাজার, একটু ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, একটু না অনেকই ডিসকাউন্ট দিয়ে দেবো।
একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জাস্ট সাবিয়া বার্ড শপ থেকে বললেই হবে যে এই চ্যানেলের ভিডিও দেখে ফোন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কি আছে? এখানে ককাটেল আছে,
এখানে এই যে বি পাইডের সাথে গ্রে পাইপ, এটা হলো পেয়ার।
এটা পেয়ার
জি, এই পেয়ার এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা করা পাখি?
এটাও ডিম বাচ্চা করা পাখি, এটা রেস্টে রাখছি আপাতত, তো এটা বাচ্চা করা পাখি।
আর এই যে এখানে
আবার এখানে ককাটেল আছে, এগুলো হলো নিউ অ্যাডাল্ট, বাচ্চা আছে কিছু নিউ অ্যাডাল্ট, এগুলো পার পিস আবার পনেরোশো করে, পার পিস পনেরোশো করে।
পার পিস পনেরোশো করে। গ্রে লুটিনো পাল লুটিনো সব একসাথে আছে,
জি, এগুলো সব এভারেজ করে পার পিস পনেরোশো টাকা করে।
পার পিস পনেরোশো টাকা। আচ্ছা ভাই, তারপরে কি আছে?
এখানে লুটনো বাজিগার আছে, এখানে আপনার ডিম মনে হয় একটা দিছে, এরা এক হাজার টাকা করে পেয়ার।
এক হাজার টাকা করে পেয়ার। ডিম না ভাই, ডিম এখনো দেয় নাই, হয়তো দিবে।
তো ডিম দেয় দিবে, কিন্তু মিটিং করতেছে আর আপনার হাড়িতে যাচ্ছে, ডিম রিসেন্টলি আজকে নাহলে কালকে দিয়ে দিবে। এটা এক হাজার টাকা।
লুটিনো, তাই না? দুইটাই লুটিনো, রেড আই।
জি লুটন, জি
ডিম আজকে না কালকে দিয়ে দেবে, এক হাজার টাকা পেয়ার।
জি এক হাজার টাকা পেয়ার। এটা হলো আপনার যে কিমিনো, জি কিমিনো, এটাও রিসেন্টলির মধ্যে ডিম দিয়ে দিবে, একবার বাচ্চা উঠাইছে।
আর এইখানে ক্রিমিনো
এটা চাচ্ছি আপনার এক হাজার টাকা করে পেয়ার।
এক হাজার টাকা পেয়ার।
জি,
হ্যাঁ, আর কি আছে ভাই?
এখানে এই যে বাজিগার আছে আরো আটশো করে পেয়ার, এগুলো সব সেট আপের পাখি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
জি, এখানে আছে, এখানে আছে, এগুলো সব বাচ্চা করা পাখি, সবগুলো বাচ্চা করা পাখি।
এগুলি কালার সুন্দর,
এখানে আছে, এখানে আছে লুটেনো, এগুলো এক হাজার টাকা করে পেয়ার।
এক হাজার টাকা করে পেয়ার।
জি,
আর ওই ওই কোনাতে ভাই দেখলাম একটা পেয়ার আছে,
হ্যাঁ, ওটা ওটাও আটশো টাকা।
এটা কি ভাই ডিম নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ, এটা ডিম পারছে কিনা জানি না, হয়তো বা দিতে পারে ডিম,
না, ডিম এখনো দেয় নাই ভাই, হয়তো দুই একদিনের ভিতরে দিয়ে দেবে।
ডিম দিবে হাড়িতে আছে, মানে সবগুলো সেট আপে তো কিছুদিন আগে বাচ্চা নিচে, আবার এই যে নিচে আছে এগুলো আটশো করে পেয়ার।
হ্যাঁ, হাড়ির ভিতরে বসে আছে হয়তো ডিম দেওয়ার জন্য।
হ্যাঁ, ডিম দেবে, এটা আটশো টাকা।
আচ্ছা ভাই, এটার জোড়াটা কত? আটশো টাকা জোড়া।
আবার এখানে আছে, এখানে আছে আপনার এগুলো আটশো করে পেয়ার।
এগুলো আটশো করে পেয়ার।
জি, এগুলো কিন্তু বাচ্চা করা পাখি, প্রত্যেকটা বাচ্চা করা পাখি, প্রত্যেকটা বাচ্চা করা পাখি।
হুম হুম।
এই একটা
এটা কি রেইনবো নাকি?
রেনবো, কিন্তু এগুলো নর্মাল দামি।
নর্মাল দামি,
জি, নর্মাল দামি। রেনবো হলো ওটা হিসাব না।
ভিতরে বসে আছে।
জি,
ঠিক আছে ভাই, তারপরে কোথায় যাব?
তারপরে এখানে আছে আপনার এই যে কনুর পাখি, পাইনাপেল কনুর।
পাইনাপেল কোন
এখানে কিন্তু ম্যাক্সিমাম পাখি টেম, শুধু জাস্ট দুইটা পাখি লেজ ছিঁড়ে গেছে নন টেম, গ্রিন চিকটা টেম চার হাজার টাকা।
লেট ছিঁড়ে গেছে নন। এই যে গ্রিন চিকটা, এই যে এটা,
জি, এতগুলো পাখি তো বের করা যায় না, জাস্ট শর্টে বুঝাচ্ছি, কেউ চাইলে আমি ভিডিও কলে দেখাবো ইনশাল্লাহ, ভিডিও কলে লাইভ দেখাই তারপর নিতে পারবো।
হ্যাঁ ভিডিও গুলো দেখে নিতে পারবেন। আবার কেউ চাইলে এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আপনার এই যে তার্কিস গুলোটা কিন্তু সুপার টেম, তার্কিস গুলোটা আট হাজার টাকা, আর আপনার পাইনাপেল গ্রিন চিক এগুলো টেম গুলা মাত্র চার হাজার টাকা পিস।
আচ্ছা ভাই, তারপরে আছে কি
এখানে এই যে ব্লু কনুর আছে, এগুলো ডিম বাচ্চা করা নন টেম।
ডিম বাচ্চা করা নন টেম,
জি, ব্লু তারপর সিলভার। এই জি, এটা হলো সিলভারটা, এই সিলভারটা জোড়া আছে, ওই যে মাঝখানে যেটা সিলভার, এটা এটা সিলভার, আর ওই সাইডটা তার্কিস ব্লু।
যেগুলি
তার্কিস ব্লু জোড়াটা ষোলো হাজার টাকা, তারপরে সিলভারটা ষোলো হাজার। আর পাইনাপেল আছে ডাবল ফ্যাক্টর, এটা আট হাজার টাকা।
অনলি ষোলো হাজার, ডাবল রেড ফ্যাক্টর আট হাজার টাকা।
এই যে আট হাজার টাকা, সবই ডিম বাচ্চা করা।
সবই তো ডিম বাচ্চা করা পাখি, তাই না ভাই? আর এখানে কিছু বাজরিগার আছে,
এখানে বাজিগার এবারই ছয়শো টাকা জোড়া, full adult.
এদিকে গিয়ে full adult, full adult average ছয়শো টাকা জোড়া।
এখানে দুইটা জেপি আছে, একটা হলো রেড আই, তারপর একটা black eye, yellow, yellow DS, এগুলো ছয় হাজার টাকা করে পেয়ার।
আচ্ছা ভাই, তারপরে কোথায় যাবো?
আর এখানে লাভবার্ড আছে, এটা টেম।
এটা টেম, এখানে সবগুলি টেম
জি জি, এগুলো সবগুলোই টেম, পার পিস পনেরোশো টাকা, পার পিস পনেরোশো, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
পার পিস পনেরোশো টাকা। এগুলি ভাই ডিম করার জন্য কি এগুলি প্রস্তুত নাকি?
জি জি।
নিউ অ্যাডাল্ট। এগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি,
আর এখানে আছে এই যে ওই সাইডের থেকে ক্যামেরা নাও, এই সাইডের থেকে এই সাইড মারো। হ্যাঁ, এগুলো গেরে গুলো তিন হাজার টাকা জোড়া, যেগুলো কিন্তু খুব রানিং পেয়ার, রানিং পেয়ার জোড়া তিন হাজার টাকা।
যে এগুলি তিন হাজার টাকা জোড়া। মানে কেউ যদি চায় যে বাসা নিয়ে ডিম বাচ্চা করাবে, সেক্ষেত্রে করাইতে পারে।
আর হ্যাঁ হ্যাঁ, এই জন্য হ্যাঁ, এগুলো কিন্তু নন টেম, সবগুলাই নন টেম।
হ্যাঁ, সবগুলি নন টেম। আচ্ছা, ডিম বাচ্চা করার জন্য এই পাখিগুলো আর কি পারফেক্ট।
জি।
আচ্ছা ভাই, তারপরে কোথায় যাবো?
তারপর তোমার এই যে লরি আছে, লরি কিন্তু এইটা আমার হাতেরটা আর এটা, এটা কিন্তু পিওর জোড়া, এটা কিন্তু জি, এটা কিন্তু পিওর জোড়া।
এটা আর এই যে এইটা
এটা ছাড়লেই নেস্টিং শুরু করে, আমি তো বক্স দেই নাই, বক্স দিলে রিসেন্টলি ডিম দিয়ে দিবে, যে রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
বক্স দিলে রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
এরা খুব খুব অ্যাক্টিভ, এই যে এরা খুব অ্যাক্টিভ, দুইটাই সুপার টেম, দুইটাই কথা বলে, দুইটাই সুপার টেম।
দুইটাই কি ভাই টেম নাকি? দুইটাই সুপার টেম আর দুইটাই কথা বলে।
এই যে একসাথে এখানে অনেক মিল।
এই যে কাছে গেলেই আর কি দিনের মহব্বত শুরু হয়ে যায়।
জি জি, দুটাই সুপার টেম, দুইটাই সুপার টেম।
তারপর এই জোড়াটা যদি কেউ নিতে চায় বা সিঙ্গেলও সিঙ্গেলও দিতে পারে।
এই যে এই জোড়াটা বিয়াল্লিশ হাজার টাকা। সিঙ্গেল নিলে দেওয়া যাবে, মেল ফিমেলের ডিএনএ কার্ড আছে, এটা হলো মেল, আমার হাতেরটা মেল আর ওটা হলো ফিমেল, ওটারও ডিএনএ কার্ড আছে, এটা আছে, ওইটা ফিমেল আর এটা হলো মেল।
ওটা ফিমেল, ভিতরেরটা ফিমেল,
এটা কেউ নিতে চাইলে আপনার উনিশ হাজার টাকা পড়বে। আর ফিমেলটা যদি নেয় তাহলে একুশ হাজার টাকা, মানে সিঙ্গেল নিলে।
উনিশ হাজার টাকা।
আর জোড়া নিলে বিয়াল্লিশ, দামাদামি করলে একবার ফিক্স চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
একদম ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ সুপার টেম কথা বলে।
আচ্ছা,
এটার ভিতরে কোনোটার ভিতরে ইনশাল্লাহ মিথ্যা নাই, একশো পার্সেন্ট সত্যি।
আর ওই হাতের এটা
এটা হলো ইয়েলো রিং রেড, এটা আপনার টুনটুনি বলে, টুনটুনি বলে।
টুনটুনি,
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা। এটা সুপার টেম, ওর কিন্তু হার্নেস পরেনি, এখন আপাতত রাখছে, অনেক মানুষজন দেখছে তো এই জন্য ও বাসা ছাড়া থাকে, একদম বাসায় ডাক দিলে টুনটুনি বললে যেখানে থাকুক ও আইসা হাজির হয়ে যায়। এই যে চেইন খুলতেছে, এটা কিন্তু সুপার টেম, বয়স কিন্তু বেশি না, এখনো চাইলে একবেলা হ্যান্ড ফিডিং নেওয়া যাবে, হ্যান্ড ফিডিং নিতে পারবে না, এটা হয় না।
বয়সটা মানে এখনো অ্যাডাল্ট হয় নাই তাই? আচ্ছা ভাই, তারপরে যে এটা
এটা হলো Sun Conure,
ওর নাম কি ভাই?
এটার নাম হলো জ্যাক।
জ্যাক।
জি, এই জ্যাক কিন্তু কথা বলে, শুধু মেও বলে।
জ্যাক
আর আপনার অনেক সময় ওই আরেকটা বাচ্চার নাম বলে, ওটা হলো আপনার শহীদুল না জানো কি জানে নাম বলে। এটা হলো আপনার, এটা আবার এক কাস্টমারের বাচ্চা বিক্রি করছিলাম, ওই উনি আবার বিক্রি করে দিচ্ছে, আমি নিয়ে আসছি, এটা কালেকশন করে নিয়ে আসছি। এটা নিলে দাম হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
এটা এটাও সুপার টেম, বাসায় ছাড়া থাকে।
এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আপনার ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
জি, না না অ্যাডাল্ট হয় না, অ্যাডাল্ট হয় না, এগুলোর ডিএনএ আছে তো, এগুলা ফিমেল পাখি, ডিএনএ আছে।
অ্যাডাল্ট হয় না তার মানে? আচ্ছা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা তাই না?
অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এখানে কি সবগুলি শেষ? পাশের দোকানে যাবো তাই তো?
জি,
আচ্ছা, তাহলে আমরা এখন ওইদিকে ওই দিকটাতে চলে যাই।
এটা কিন্তু ডিমে আছে, এটা কিন্তু লুটেনো হেভি পাল।
লুটিনো হেভি পাল, ভিতরে ভিতরে যাওয়া যাবো ভাই?
জি, লুটেনো হেভি পাল। জি, এটা কিন্তু ডিমে আছে বর্তমানে। এই যে ভিতরে দেখাচ্ছি তোমারে, বা দর্শকদের দেখাচ্ছি, তুমিও দেখো, দর্শকও দেখুক। এই যে এটা চারটা ডিম আছে মাশাআল্লাহ। এই যে দেখো, ওই যে ওই যে ডিম আছে, দেখা যাচ্ছে?
হুম, চারটা ডিম দেখা যাচ্ছে।
জি, এটা কিন্তু লুটেনো পাল, চার ডিম।
লুটিনো পাল বর্তমানে ডিমে বসে আছে।
হ্যাঁ, চার ডিম, জি ডিমে আছে আলহামদুলিল্লাহ। এটা বাচ্চা করছে, এগুলো বাচ্চা বিক্রি ওই বের করছি, যেগুলো দেখাইছি আর কি ভিডিওর ভিতরে।
আচ্ছা ভাই, এগুলি বাচ্চা আর কি ওইখানে ছিল তাই না?
জি, হ্যাঁ, এখন আবার ডিমে আছে।
এখানে কি আছে? লাভবার্ড আছে।
এটা ব্লু, ব্লু মার্কস, ডিপ ব্লুটা, লাইট ব্লু না, ডিপ ব্লুটা।
এটাকে ডিম নিয়ে, এটাও তো ভাই দেখতেছি ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, ওটাও ডিমে আছে, এটাও ডিমে আছে।
আচ্ছা,
এটা হলো ছয় হাজার টাকা ডিম সহকারে।
এটা ভাই উঠানো যাবে নাকি?
না উঠানো যাবে না, তুমি ইয়া খোলো, খুলে দেখাও। ডিম আছে, দর্শক দেখতে চাইবে তো অবশ্যই, খুলে দেখাও, দেখাও।
এই যে ভিতরে কয়টা ডিম দিছে ভাই?
এটা ডিম দিচ্ছে তোমার চারটা আছে মনে হয়, চারটা না ছয়টা, ছয়টা আছে।
ছয়টা, সাতটা ডিম দিছে ভাই, সাতটা আছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে সাতটা ডিম নিয়ে বসে আছে। এটা কি ডিপ ব্লু তাই না?
ডিপ ব্লু, জি, ব্লু মার্কসের ভিতরে ডিপ ব্লুটা আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আর কি আছে ভাই ভিতরে?
আরো আছে এই যে এখানে, এটা হোয়াইট ফেস আর যে লুটেনো হেভি পাল, এটাও পেয়ার, এটা পেয়ার, এটা বাচ্চা সহকারে, ভিতরে বাচ্চা আছে।
লুটিনো হেভি পাল, আর এটা হচ্ছে হোয়াইট ফেস,
জি, হোয়াইট ফেস, এই যে এটারই বাচ্চা, এই যে দেখো,
ভিতরে বাচ্চা আছে।
এই যে বাচ্চা।
দুই পিস বাচ্চা হয়েছে তাই না ভাই?
জি, বাচ্চা ছিল চারটা, দুইটা বাচ্চা মারা গেছে শীতে, মানে ওই সময় ইয়া ছিল না তো, এটার জন্য চারটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। এগুলো বয়স কত?
ওই চার, ওই দুটা ছিল আপনার লুটেনো।
লুটিনো।
জি,
আচ্ছা ভাই, এই যে এগুলির প্রাইস গুলি একটু বলে দেন।
এটা হলো ছয় হাজার টাকা, বাচ্চা সহ ছয় হাজার টাকা।
বাচ্চা সহ ছয় হাজার টাকা। এখানে লাভবারটা দেখালেন যে ভাই,
কোন লাভবারটা, লাভবারটা ছয় হাজার টাকা বলছি, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা ভাই, তারপর এখানে কি আছে ভাই?
এগুলো কিন্তু সুপার টেম, যেগুলো আমার ঘরের বেবি।
সবগুলি সুপার টেম। দরজা খুলবো ভাই?
জি জি, দরজা খুলে সমস্যা নেই, যাবে না, যাবে না, যাবে না, সমস্যা নেই। এগুলো সুপার টেম, সবার সুপার টেম, এগুলো কিন্তু পাল পাখি
সবগুলি সুপার টেম। আরে যাক মাশাআল্লাহ ভাই, ভয় পাইতেছে না কোনো, এত কাছে নিয়ে যেতেছে ক্যামেরা।
না, ভয় পাবে না, ভয় পাবে কেন, এগুলো সব সুপার টেম।
তাহলে একটা পাখি ধরলেও কামড় দিবে না, সব সুপার টেম সবগুলো।
এখানে ভাই লুটিনো লুটিনো পাল আর কি আছে?
হ্যাঁ লুটিনো, আর একটা আছে পাইপ, এটা হলো পাইপ।
পাইপ, এই যে এটা।
জি,
আচ্ছা, এখানে অ্যাভারেজ অ্যাভারেজ এক একটা দাম কেমন?
এগুলো এভারেজ করি পার পিস পঁচিশশো টাকা, পার পিস পঁচিশশো টাকা।
পার পিস পঁচিশশো টাকা। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স হলো যে আট মাস সাত মাস এরকম, সাত আট মাস বয়স।
আর ভাই অনেকজন একটা ধারণা থাকে যে টেম করা পাখি ডিম বাচ্চা করতেছেন না, তাদের বিষয়ে কি বলবেন?
একশো পার্সেন্ট করে। যে বলে যে ডিম বাচ্চা করা পাখি, টেম করা পাখি ডিম বাচ্চা করা, এর মতন বোকা কেউ নেই। তবে প্রশিক্ষণ দিতে হবে। এখন উনি যদি টেম করা পাখি বাইরে নিয়ে দেখে, দুটাই যদি বের করে তাহলে ডিম বাচ্চা কখন দিবে? একটা বের করতে হবে, একটা খাঁচায় থাকতে হবে, মাঝে মাঝে একটু কম বের করতে হবে, ওদের সময় প্যারেন্টস এর জন্য সময় দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, আর এখানে
এটা হলো বি পাইপ, এটা এটারও বাচ্চা আছে ভিতরে, এটারও বাচ্চা ছিল। এটা হলো আপনার আট হাজার টাকা, এটাও ডিম বাচ্চা করা, যেগুলো সব ডিম বাচ্চা করা।
কোন এটা ডিম বাচ্চা করে আট হাজার টাকা। এই যে বাচ্চাকে এইখানে নাকি ভিতরে?
না বাচ্চা বের করে দিছি, আবার ডিমে আসছে, এখন মিটিং চলতেছে।
এখন মিটিং চলতেছে।
এই যে বক্স লাগানো ই আছে।
যে এইখানে বাচ্চা ছিল তাই না ভাই?
জি
এখন বর্তমানে খালি আছে, দেখি ডিম টিম দিছে কিনা। না এখনো দেয় নাই ডিম।
জি, না ডিম দেন এখনো, ওটা মিটিং করতেছেন, ডিম দিতে আরো এক সপ্তাহ লাগবে।
আচ্ছা মিটিং আছে।
তারপরে এখানে আছে এই যে লুটেনো, মেল ফিমেলটা বাহিরে মেলটা ভিতরে, এটা হলো হেভি পাল, হেভি পাল, এই মেলটা ভিতরে ডিমে আছে।
মেল মেলও ভাই ডিমে বসে, মানে দুজনে একসাথে বসে তাই না?
হ্যাঁ অবশ্যই মেল তো বেশি মেল। জি এই যে এই যে এই যে চলে গেল।
বাজিগারের ক্ষেত্রে দেখা যায় যে এই যে ভিতরে চলে গেছে, পাঁচটা ডিম দিছে।
হ্যাঁ জি,
ওরা ভাই হাইয়েস্ট কয়টা ডিম দেয় ককাটেল?
এটা পাঁচটা দেয়, চারটা দেয়, তিনটাও দেয়, অনেক সময় দুইটাও দেয়, এটা বলা যায় না, এটা ভাগ্যের উপরে নির্ভর করে।
অনেক সময় তিনটা দুইটা। এই এই জোড়াটা
জি, এটা কিন্তু হেভি পাল, এটা নিলে কিন্তু আপনার সাত হাজার টাকা। ফিমেলটা কিন্তু হেভি পাল।
অনলি সাত হাজার টাকা, ডিম সহ সাত হাজার টাকা।
জি
দুইটাই হেভি। পাখিও ভাই মাশাআল্লাহ খুবই ফ্রেশ, মানে ক্যামেরা থেকে ভাই সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগে।
জি, ভিডিও কলে লাইভ দেখে নিবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, একদম লাইভ দেখে নিবে।
ভাই তারপরে কি আছে এখানে? কি ভাই পুরো সেটআপটা কি ভাই ব্রিডিং পেয়ারের সেটআপ নাকি?
পুরো সেটারই ব্রিডিং পেয়ারের জন্য, পুরো পেয়ারই
পুরো সেটআপই ব্রিডিং পেয়ার। এখানে আর কি রাখছেন এমনিগুলি, আর এখানে ব্রিডিং পেয়ার
যাচ্ছে। জি, এটা ইয়েলো কালার, এটাও বাচ্চা করা পাখি ছিল, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা
এটা বাচ্চা বের করে এখন এক মাসের জন্য রেস্টে দিছি।
এক মাসের জন্য রেস্ট।
ইয়েলো কালার, জি
এটা আট হাজার টাকা।
পিওর ইয়েলো কালার, এটা কিন্তু মেহেদি লাগানো।
ঠোঁটে তাহলে গলায় মেয়ে ওই যে লাল লাল দেখা যাচ্ছে মেহেদি লাগানো।
জি না ঠোঁটে না, ওই যে গলায়, গলায় এগুলো কিন্তু মেহেদি, এগুলো ইয়েলো কালার। জি লাল লাল ওটা মেহেদি লাগানো।
আচ্ছা তারপরে কি আছে?
আর এই এখানে আছে ককাটেল,
যে এখানে একটা আছে, এখানে একটা, এটা ডিমে আছে এখন।
এটাও ডিমে আছে। জি এটাও ডিমে আছে।
আমি তো ভাই অবাক হয়ে যেতেছি, এতগুলি পাখি মাশাআল্লাহ একসাথে ডিম।
জি জি সবগুলো ডিম আলহামদুলিল্লাহ।
ডিমটা কই ভাই?
ডিম দেখাচ্ছি আমি।
ও দেখতে দিতেছে না।
টেম করে, এটা কিন্তু সুপার টেম করে। এই যে দুইটা ডিম দিছে, এই যে চলে গেল, ওই যে চলে গেল।
দুইটা ডিম,
এটা কিন্তু হেভি পাল পাখি।
এই দুইটাই হেভি পাল তাই না?
জি এটাও ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। আচ্ছা ভাই, তারপরে তারপরে চলে যাবে
এই যে এটা আছে এখানে, এটা লুটেনো বাচ্চা আছে, এটা লুটেনো আর হোয়াইট ফেস।
লুটিনো আর ওই যে ওটা বি পাইট নাকি?
জি
লুটিনো হচ্ছে ভিতরে বাচ্চা আছে, বাচ্চাটা একটু দেখি।
জি,
দুই পিস বাচ্চা আছে, দুইটাই দুইটাই লুটিনো হয়েছে।
এখানে দুই বাচ্চা আছে, দুইটাই লুটেনো হয়েছে।
যাক মাশাআল্লাহ। এখানে ভাই মেল মেল কোনটা ফিমেল কোনটা?
আর মেল হইলো আপনার ওই যে হোয়াইট ফেসটা, হোয়াইট ফেসটা মেল, আর ফিমেলটা সুপার টেম।
হোয়াইট ফেসটা মেল আর এই লুটিনোটা ফিমেল, সুপার টেম ফিমেলটা।
জি সুপার টেম।
আচ্ছা ভাই,
আর এখানে আছে, এটাও ডিমে আছে বর্তমান।
ডিম আছে সবগুলি ভিতরে, তাই না?
জি, এটাও ডিমে আছে আলহামদুলিল্লাহ। এটাও রিসেলের মধ্যে বাচ্চা দিবে, দিয়ে দিব, এই যে বাচ্চা ফুটে যাবে।
একটা ভিতরে চলে গেছে, পাঁচটা ডিম দিছে।
জি, পাঁচটা ডিম।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার প্রাইসটা
এটার প্রাইস হলো আপনার মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা তারপরে
তারপর এখানে আছে সানকুনুর, সানকুনুরও ডিমে আছে।
সানকুনুরও ডিম আছে।
জি, সানও ডিমে আছে,
ভাই আমি খুব এক্সাইটিং এই জিনিসটা দেখার জন্য। সানকুনুরের ডিম বাচ্চা করতে ভাই আমি কখনো দেখি নাই।
সান ডিমে আছে। সানের দুই ডিম অলরেডি আমি অন্য জায়গায় দিয়ে চালাই দিছি।
সানকুনুর
জি, সানের ডিম চালাই দিছি, কারণ সানের খাঁচাটা চেঞ্জ করা হয়েছে এটার জন্য। এই যে এখানে আছে, দাঁড়াও দাঁড়াও আমি খুলে দিই একবার, গেট খুলে দিয়েছি, গেট খুলে দিই।
দেখা যাইতেছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে দুই ডিম আছে, দুই ডিম অন্য জায়গায় চালাই দিছে।
মানে ডিম ছিল এখন নাই এখানে,
হ্যাঁ না, দুই ডিম আছে এখানে, দুইটা আছে, দুইটা তা দিচ্ছে, মানে দুইটা অন্য জায়গায় চালাই দিচ্ছে।
ওই যে এই দুইটা, তাই না? আচ্ছা অন্য জায়গায় দিয়েছেন আর এখানে দুইটা আছে।
ডিম দেখা যাচ্ছে না,
ডিম দেখা যাবে,
এই হলো ডিম।
এই যে ডিম, সানকুনুরের ডিম।
জি,
মাশাআল্লাহ ভাই। আর এই যে এইটা হচ্ছে পেয়ার,
হ্যাঁ, এটা কিন্তু ডাবল ফ্যাক্টর, প্রচন্ড পরিমাণ রেট কিন্তু।
দুইটাই ডাবল ফ্যাক্টর, একদম টকটকা ভাই।
হ্যাঁ জি,
আচ্ছা এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইস ছিল ডিম সহকারে নিলে, আর এটা বাচ্চা বিক্রি করছে কিন্তু বেশি দিন হয় না, গত শুক্রবারে বাচ্চা বিক্রি করে আসছি এগারো হাজার টাকা।
এর মধ্যে ডিম দিয়েও দিছে,
হ্যাঁ, ডিম আবার দিছে, ওই যে বাচ্চা থাকতে বাচ্চা ভিতরেই ছিল, ওই অবস্থায় ডিম দিয়ে দিছে।
দেখবে বাচ্চা থাকা অবস্থায় ডিম দিয়ে দেয় না।
হ্যাঁ, এটা দাম বেশি না, এটা হলো আপনার পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, এই যে ডিম সহকারে।
অনলি পঞ্চাশ হাজার,
আর ডিম ছাড়া নিলে তাহলে দাম দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিম ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা, ডিম সহ নিলে পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা তারপরে কি আছে?
তারপরে এখানে জেপি আছে।
জেপি,
জি, জেপি গুলো পার পিস, এখানে জেপি গুলো পার পিস এক হাজার টাকা, পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা। জেপি আর জাপানিজ কি ভাই একই নাকি?
একই একই জাপানিজ আর জেপি একই একই।
জাপানিজ কি জেপি বলে তাই না?
জি,
আচ্ছা তারপরে কি আছে ভাই?
পার পিস এক হাজার টাকা। আর এখানে এই যে লাভবার্ড আছে, দুই হাজার ডিমে আছে।
দুইটা ডিম আছে,
জি, একটা ভিতরে একটা ভিতরে।
দুই জোড়া আছে এখানে,
হ্যাঁ, দুই জোড়া।
এই যে ডিমের ভিতরে বসে আছে তাই না?
জি, এটা কিন্তু red head opaline, red head opaline.
red head off
এটা দাম চাইছি মাত্র আপনার পাঁচ হাজার করে, ডিম সহকারে পাঁচ করে জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া।
ডিম সহকারে পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই, তারপরে কি আছে?
এখানে আছে এই যে আপনার ফিশার, ইয়েলো ফিশার, ইয়েলো ফিশারটা এটাও কিন্তু ডিম বাচ্চা করা, এটাও ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা।
এটা ডিমগুলো বাইরে খাঁচায় আলাদা রাখছি আর কি। ও ডিম হলো দেওয়ার পরে ওই যে খাঁচা আলাদা করে দিছি, এই ডিমে আবার ফোটাবো না, এক মাস রেস্টে দিছি,
আচ্ছা, ডিম তাহলে আরেকজন দিয়ে ফুটাইবে।
আরেকজনের দিয়ে ফোটা।
আচ্ছা ভাই, তারপরে কি আছে ভাই? এই যে এটার প্রাইস কত?
এটা হলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি।
আর এটা আছে পারবুলো একটা আর ইয়েলো ফিশার একটা, এই দুইটা, এই দুইটা ছয় হাজার টাকা।
আর ব্লু আর ইয়েলো ফিশার ছয় হাজার টাকা।
এই দুইটা বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি।
জি না না না, নন টেম, এগুলো নন টেম।
এটা তো টেম না, তাই না? তাই দেখে ভয় পেয়েছে খুশি। আচ্ছা ভাই, তারপরে আর কি আছে?
এই যে জান্ডি আছে, এটা বাচ্চা করা রেড জান্ডি, এটা এখানেই থাকে, বাচ্চা করা এখানেই। এটা ডিএনএ কার্ড আছে,
দেখবে সানকুনুর না?
জি, সানকোনো রেড জান্ডি, জান্ডি, জি, এটা জান্ডি কোনো নামে পরিচিত আর কি।
রেড জাম্বি জানবি। আচ্ছা,
এটা এটা নিলে আপনার, এটা কেউ নিতে চাইলে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কি এখানে কি ডিম বাচ্চা আছে নাকি?
এখানেই ডিম বাচ্চা করে, এখানে ডিমও নাই বাচ্চা নাই, কিন্তু এখানেই করে।
এখানেই করে, এখানে আর কি করে, বড় একটা খাঁচার ভিতরে সেটা দিয়ে রাখছে
জি জি। আবার ওই যে ভিতরে আছে পাইনাপেল কোনুর, ওই যে ভিতরে, জি, এটা কিন্তু সেটআপে আছে।
একদম ভিতরে। এই যে একসাথে এসে দাঁড়ায় আছে ভাই,
হ্যাঁ, এটা বাচ্চা করা পাখি, এটা বাচ্চা বিক্রি করছি কয়েকদিন আগে, এখন আবার ডিম দিয়ে দিবে, প্রশিক্ষণ নিচ্ছে আর কি।
ডিম দিয়ে দিবে আর কি, এখন পর্যন্ত দেয় নাই।
জি জানেন,
আচ্ছা, এটা একটু দেখাই দর্শকদের।
এটা অনেক বাচ্চা করে আল্লাহর রহমতে, চারটা ডিম পারলে চারটাই বাচ্চা উঠায়।
মানে এটা খুবই এক্সপার্ট, তাই তো?
জি
এটা বলতে পারেন মাস্টার পেয়ার, মাস্টার একটা পেয়ার।
জি।
যাই হোক, তারপরে কি আছে ভাই? এখানে ভাই লাভবার্ড আছে,
এগুলো বেবি, এগুলো ছয়শো টাকা করে পিস।
এগুলো বেবি ছয়শো টাকা করে পিস, অনলি ছয়শো টাকা পিস ভাই।
জি, ছয়শো টাকা পিস।
তারপরে ভাই
তারপরে তোমার এখানে আছে রেড হেড অফলাইন, এগুলো বাচ্চা করে, এগুলো এখানে আছে তিন পেয়ার, এগুলো ডিএনএ কার্ড সহকারে, এগুলো ছয় হাজার করে পেয়ার।
তিন পেয়ার, এই একটা পেয়ার আছে।
জি
তারপর হচ্ছে আপনার এই পাশে আর একটা হাড়ির ভিতরে পয়সা আছে,
হ্যাঁ, ওটাও আর কি, এগুলো তিন পেয়ার আছে এখানে, ছয় হাজার টাকা করে পেয়ার, এগুলো ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড আছে।
ছয় হাজার টাকা করে পেয়ার। আচ্ছা ভাই, তারপরে কি আছে?
তারপরে এখানে এই বিপাইট আছে, বিপাইট পালের ভিতরে বিপাইট আর কি, পালের ভিতরে বিপাইট আর এক জোড়া হোয়াইট ফেস, হোয়াইট ফেস জোড়াটা তিন হাজার টাকা আর বিপাইট জোড়াটা ছয় হাজার টাকা।
বি পাইপ
আর এখানে আছে লুটেনো অফলাইন আছে, লুটেনো অফলাইন সবগুলো রানিং, ডিম বাচ্চা করা। এখানে পার পিস পনেরোশো টাকা, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা,
আর হলো আপনার ইয়ে আছে ইউইন আছে, ইউইন জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা, ইউইন জোড়াটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা, সবগুলো ডিম বাচ্চা করা।
সবগুলো ডিম বাচ্চা করা, তাই না? আচ্ছা, আর কি আছে ভাই?
এখানে আছে তোমার কিমিনো, কিমিনো জোড়া, জি কিমিনো জাপানিজ জোড়া।
ক্রিমিনো,
এখানে দুটোটা ডিম বাচ্চা করা, এই দুটো হলো আট হাজার টাকা।
এই দুইটা আট হাজার টাকা।
জি আট হাজার টাকা, আট হাজার টাকা।
ফুলগুলি ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হলো ভাই হ্যাঁ লুটিনো অফলাইন রেড আই, এটা বিক্রি করে দিছি দুই পেয়ার খাঁচা সহ। এটা কুষ্টিয়া থেকে এক ভাই নিচে, দুই জোড়া ওনার বিবাহ বার্ষিকীতে ওনার বউকে গিফট দিবে, এই জন্য নিয়ে নিছে পুরো সেট আপ।
এটা এই যে এই পেয়ারটা আর এই পেয়ারটা
হ্যাঁ পাঁচ হাজার টাকা বিক্রি করছে, আর এই জোড়া চার হাজার টাকা, নয় হাজার টাকা বিক্রি করছে পাখি।
মোট নয় হাজার টাকা। খাঁচা কি ফ্রি দিয়ে দিয়েছেন নাকি?
না না খাঁচা টাকা উনি আলাদা সেট আপের টাকা দিয়ে নিছে, জি বিক্রি করে দিছে অলরেডি।
আচ্ছা, সেটা আবার টাকা আলাদা দিয়ে দিয়েছে। এই পেয়ারটা বিক্রি করছেন।
উনি নিবে সাত তারিখে হয়তো বা ডেলিভারি নিবে।
আচ্ছা, তারপরে আর কিছু আছে
না আজকের জন্য এ পর্যন্ত স্থগতি।
আজকের জন্য এতটুকুই? আচ্ছা,
তুমি এই পাশে আহো, ওই পাশে।
হ্যাঁ,
যতগুলো পাখি দেখাইলাম সাবিহা বার্ড শপ থেকে, ইনশাল্লাহ অনেকগুলোই টেম দেখাচ্ছি, টেম দেখাইছি বা নন টেম ডিম বাচ্চা করা সবগুলাই ইনশাল্লাহ সেল করার মতোই পাখি। মানে দুই এক জোড়া আংশিক কিছু রেখে দিব, বাকিগুলো সবই সেল করে দিব ইনশাল্লাহ। আরো পাখি লাগলে অবশ্যই কমেন্টে জানাবে অথবা ভিডিও শেয়ার করে দিবে। আর তোমার চ্যানেলের নাম জানো কি?
Vlog journey,
Vlog journey থেকে তোমাকে যদি আমাকে কেউ নক করে অবশ্যই আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। যে কোনো পাখি নিলে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। ডিম করা পাখি, বাচ্চা করা পাখি এবং টেম করা পাখি, যে কোনো পাখি। আর সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর জি, আর সাবিহা বার্ড শপ থেকে এটা বলে দিলাম, যদি কেউ বিশ হাজার টাকার পাখি নেয় তাহলে এক জোড়া লাভবার্ড পাখি আমি তাকে গিফট করে দিব।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা হলো সাবিহা বার্ড শপ থেকে ফার্স্ট টাইম ব্লগের জন্য অফার থাকলো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটুকুই।
জি, আমার লোকেশন হলো পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। ফোন নাম্বার হলো zero one eight two double three zero two nine seven three. সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ, যে কোনো পাখি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।